আর দিতে হবে না বিদ্যুৎ বিল, বিদ্যুৎ ছাড়াই চলবে এখন এসি, ফ্যান, গিজার সকল কিছুই। মানে চব্বিশ ঘন্টা আপনার ঘর থাকবে আলোকিত। কি প্রোডাক্ট নিয়ে আসলেন আজকে ভাই?
বা আজকে নিয়ে আসছে সোরোটেক হাইব্রিড ইনভার্টার।
মানে এখন নাকি আর বিদ্যুৎ বিল দেওয়া লাগবে না ভাই?
আর বিদ্যুৎ বিল প্রয়োজন হবে না, আপনার সারাদিন সোলার প্যানেল থেকে সূর্যের আলো থেকে চলবে এবং ব্যাটারি চার্জ করবে। রাতের বেলা ব্যাটারি ব্যাকআপ থেকে চালাইতে পারবেন, আর সর্বশেষ হচ্ছে গ্রিড থেকে কারেন্ট দিয়েও চালাইতে পারবেন। তিনটা মোডে কাজ করবে।
আচ্ছা আচ্ছা ওকে। এটা নাকি বিশ্বের যে কোনো প্রান্ত থেকে মনিটরিং করা যায় ভাই?
জি, এটা পৃথিবীর যে কোনো জায়গা থেকে মনিটরিং করার জন্য ওয়াইফাই কিট রয়েছে, এটার মাধ্যমে আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, পৃথিবীর যে কোনো জায়গা থেকে এটা মনিটরিং করতে পারবেন।
এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে ভাই?
এটা দুই বছরের ফুললি ওয়ারেন্টি রয়েছে এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি রয়েছে।
মানে কি কি ক্যাপাসিটি রয়েছে ভাই আপনার কাছে?
এটা ওয়ান পয়েন্ট সিক্স কিলোওয়াট থেকে ইলেভেন কিলোওয়াট পর্যন্ত আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে।
মানে ছোটটা দিয়ে কি কি চালানো যাবে ভাই?
ছোটটা দিয়ে আপনি একটা এক টনের এসি চালাইতে পারবেন, আটটা দশটা লাইট ফ্যান চালাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা ওকে ভাই, এটা খুব ইজিলি কিন্তু হচ্ছে আপনারা ইনস্টলেশন করতে পারবেন, চাইলে ভাইয়াদের মাধ্যমে আপনারা হচ্ছে ইনস্টলেশন করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনাদের এই ঠিকানা কিভাবে আসবো ভাই?
আমাদের ঠিকানা হচ্ছে নবাবপুর কমপ্লেক্স, তৃতীয় তলা, একশো একান্ন নম্বর shop, solar house B D.
okay Okay, ভাইরাও কিন্তু হচ্ছে অথরাইজড ডিলার, সো আপনারা সোরোটেক থেকে ওনাদের এই প্রোডাক্টগুলো কিন্তু হচ্ছে নিতে পারেন।